আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্যাংকে জয়েন করে একজন অফিসার, সিনিয়র অফিসার এবং অফিসার ক্যাশ ওনারা কত টাকা বেতন পান। খুব সহজভাবে আমি আপনাদের বিস্তারিত তুলে ধরবো। আশা করি আপনাদের আজকের ভিডিওর পর এই ব্যাংকে জয়েন করার পর অথবা অন্যান্য চাকরিতেও মোটামুটি কেমন স্যালারি আসে এগুলো বুঝতে পারবেন। সেই সাথে কী কী ভাতা এবং বোনাস পাওয়া যায় সেগুলো নিয়ে কথা বলবো। আপনি যখন ব্যাংকের অফিসার অথবা অফিসার ক্যাশ এই দুইটা পদে জয়েন করবেন, তাহলে আপনি জয়েন করবেন দশম গ্রেডে। দশম গ্রেড মানে আপনি দশম গ্রেড মানে আপনি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে জয়েন করবেন, এবং যদি সিনিয়র অফিসার হিসেবে জয়েন করেন তাহলে আপনি প্রথম শ্রেণীর কর্মকর্তা মানে নবম গ্রেডে জয়েন করবেন। আবার ব্যাংকে জয়েনের ক্ষেত্রে সিনিয়র অফিসার ক্যাশ নিয়োগ হয় না, অফিসার ক্যাশ থেকে প্রমোশনের মাধ্যমে সিনিয়র অফিসার ক্যাশ হয়, কিন্তু অফিসার জেনারেল এবং সিনিয়র অফিসার জেনারেল দুইটাই কিন্তু সরাসরি নিয়োগ হয়। তো আমরা এই ক্ষেত্রে টোটালি শুনবো যে কেমন বেতন থাকে। যেমন আমরা জানি দশম গ্রেডে মানে অফিসার এবং অফিসার ক্যাশ আপনার আপনার বেতন স্কেল থাকবে ষোলো হাজার টাকা এবং সিনিয়র অফিসার উনি বেতন স্কেল থাকবে তেইশ হাজার একশো টাকা। নর্মালি আমরা জানি যে বাইশ হাজার টাকা থাকে নবম নবম গ্রেডে, কিন্তু আপনি যখন নবম গ্রেডে কোনো চাকরিতে জয়েন করবেন সাথে সাথে আপনাকে একটা ইনক্রিমেন্ট দিয়ে দেওয়া হবে। তার মানে আপনার একটা ইনক্রিমেন্ট সহ আপনার প্রথমেই মূল বেতন থাকবে তেইশ হাজার একশো টাকা। আপনি যখন অফিসারে জয়েন করবেন তখন আপনার এর সাথে মূল বেতনের সাথে আর কি কি এক্সট্রা টাকা পাবেন তা হচ্ছে মূল বেতন ষোলো হাজার টাকা, তার সাথে বাড়ি ভাড়া পাবেন। এখন বাড়ি ভাড়া বাড়ি বাড়ি ভাড়াটা এলাকা ভিত্তিক ভাগ থাকে। যেমন আপনি যদি ঢাকা সিটিতে হয়ে থাকেন তাহলে আপনার বাড়ি ভাড়ার পঞ্চান্ন পার্সেন্ট আপনি পাবেন, এবং আর যদি আপনি ঢাকা সিটি বাদে অন্যান্য সিটি কর্পোরেশন এবং সাভার পৌরসভা হয়ে থাকেন তাহলে আপনার মূল বেতন যেটা আছে মূল বেতনের ফোরটি ফাইভ পার্সেন্ট পাবেন বাড়ি ভাড়া। এবং তাছাড়া বাকি যত জেলা উপজেলা অথবা অন্য যত শাখা আছে দেশের অন্যান্য অঞ্চলে আপনি বাড়ি ভাড়া পাবেন চল্লিশ পার্সেন্ট করে। তো আপনি যদি ষোলো হাজার টাকা বেতন পান তাহলে বাড়ি ভাড়া আপনি পাচ্ছেন চল্লিশ পার্সেন্ট হিসাবটা নর্মালি যেটা হয়ে থাকে সেই হিসাবটা করে ধরি, চল্লিশ পার্সেন্ট হলে আপনি পাচ্ছেন সাত হাজার দুইশো টাকা। আপনি ষোলোশো গুণ জিরো পয়েন্ট ফোর দেন তাহলে পাবেন সাত হাজার দুইশো টাকা, মানে চল্লিশ পার্সেন্ট। তো সাত হাজার দুইশো ষোলো হাজার টাকা। সেই সাথে আপনি পনেরোশো টাকা পাবেন মেডিকেল অ্যালাউন্স। এবং গত বছর থেকে মানে দু হাজার তেইশের মাঝামাঝি সময় থেকে জুলাই আগস্ট থেকে সরকার থেকে কিন্তু প্রদত্ত আপনি পাঁচ পার্সেন্ট এক্সট্রা টাকা পাচ্ছেন, ইনসেন্টিভ পাচ্ছেন, এবং সেটা যেহেতু ন্যূনতম এক হাজার টাকা তাই আপনি এক হাজার টাকা সরকার থেকে পাবেন। তাহলে টোটাল কত হলো আপনার টাকা? ষোলো হাজার, সাত হাজার দুইশো, পনেরোশো টাকা মেডিকেল এবং এক হাজার, সব মিলে সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকা। এটাকে আপনার প্রাপ্য। এর বাইরে আপনি যখন ব্যাংকে চাকরি করবেন প্রতিদিন কর্মদিবসে আপনি দুইশো টাকা করে লাঞ্চ পাবেন, মানে যতদিন আপনি অফিস করবেন। ছুটি বাদ দিলে ছুটির দিনে আপনি লাঞ্চ পাবেন না, অথবা শুক্র শনি বন্ধ থাকলে আপনি লাঞ্চ পাবেন না। আপনি শুক্র শনি বাদে বাকি যাবে সপ্তাহে পাঁচ দিন আপনি পাবেন। সেই হিসাবে প্রতি মাসে আমরা গড়ে বিশ দিন চিন্তা করি, কখনো একুশ দিন বাইশ দিনও হতে পারে, কখনো উনিশ দিনও হতে পারে। তো নর্মালি আমরা যদি চিন্তা করি আপনি বিশ দিন গড়ে চার হাজার টাকা লাঞ্চ পাবেন, তাহলে পঁচিশ হাজার সাতশো টাকা তার সাথে যোগ হলো চার হাজার টাকা, উনত্রিশ হাজার সাতশো টাকা আপনি পাবেন। এবার আপনার পা উনত্রিশ হাজার সাতশোর বাইরে কিছু টাকা আপনার কর্তন হবে। কি কর্তন হবে আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার কল্যাণ তহবিল থাকে একটা, কেন্দ্রীয় কল্যাণ তহবিল, সেখানে আপনার তিনশো টাকা জমা দিতে হবে, তিনশো টাকা কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। তারপর হচ্ছে গিয়ে আপনার প্রভিডেন্ট ফান্ড মানে জিপিএফ, আপনার পেনশনের যে টাকাটা আপনি কাটবেন সেটা। এখন পেনশনের টাকা আপনি কত পার্সেন্ট কাটবেন সেটা হতে পারে দশ পার্সেন্ট, পনেরো, বিশ, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ, ন্যূনতম দশ পার্সেন্ট এবং সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট মূল বেতনের। তার মানে মূল বেতন ষোলো হাজার টাকা পাচ্ছেন, আপনি যদি দশ পার্সেন্ট জমা দেন তাহলে ষোলোশো টাকা কেটে নেবে। তো নর্মালি কিছু ব্যাংকে থাকে যে এক বছর পর্যন্ত ওইটা কাটতে হয় না, কিন্তু এক বছর পরে বাধ্যতামূলক কাটতে হয়। তারপর কিছু কিছু ব্যাংকে শুরু থেকেই দশ পার্সেন্ট করে কাটবে। তার মানে আপনি ধরে নিতে পারেন আপনার জিপিএফের টাকা দশ পার্সেন্ট এখান থেকে মূল বেতন কেটে নেবে, তাহলে ষোলোশো টাকা কেটে নিল। তাহলে আপনার যদি পঁচিশ হাজার সাতশো টাকা পান তাহলে সেখান থেকে ষোলোশো টাকা কাটবে, আর তিনশো টাকা হচ্ছে কেন্দ্রীয় কল্যাণ তহবিল বললাম। তাহলে পঁচিশ হাজার সাতশো থেকে তিনশো চলে গেলে থাকে পঁচিশ হাজার চারশো, এবং তার থেকে যদি ষোলোশো টাকা চলে যায় তাহলে থাকছে আপনার তেইশ হাজার আটশো টাকা। তাহলে তেইশ হাজার আটশো টাকা আপনার প্রাপ্য এবং তার সাথে চার হাজার টাকা লাঞ্চ, তাহলে সেটা হলো যে সাতাশ হাজার আটশো টাকা। আপনি অফিসার অথবা অফিসার কাছে জয়েন করলে আপনি সর্বসাকুল্যে এত টাকা পাবেন। এবার সিনিয়র অফিসারে আপনি কত টাকা পাবেন? আপনি যখন সিনিয়র অফিসারে জয়েন করবেন তখন আপনি বললাম যে আমি বললাম যে তেইশ হাজার একশো টাকা আপনার মূল বেতন থাকবে, এবং বাড়ি ভাড়া হিসাব করলে যদি চল্লিশ পার্সেন্টের কথা যেটা বললাম অ্যাভারেজে, সেটা যদি হিসাব করি, আপনি যদি ঢাকা অথবা অন্য সিটি কর্পোরেশন হন আপনি সেটা গুণ দেন, আপনার তেইশ হাজার একশো গুণ জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দ্বারা গুণ করলে আপনি ঢাকা যে বাড়ি ভাড়া সেটা পাবেন। যদি অন্যান্য সিটি কর্পোরেশন অথবা সাভার পৌরসভা হয় তাহলে জিরো পয়েন্ট ফোর ফাইভ দ্বারা গুণ ভাড়া সেটা পাবেন। এবার আমরা যেহেতু গড়পড়তা সব এলাকার কথা বলছি, তাহলে যদি চল্লিশ পার্সেন্ট চিন্তা করি, তেইশ হাজার একশোর সাথে চল্লিশ পার্সেন্ট দিলে হয় সেটা নয় হাজার দুইশো চল্লিশ টাকা। পনেরোশো টাকা মেডিকেল এবং এক হাজার টাকা যেটা সরকার প্রদত্ত সেটা এক হাজার টাকা না, ফাইভ পার্সেন্ট, সেই হিসাবে আপনি সিনিয়র অফিসার হলে পাবেন এগারোশো পঞ্চান্ন টাকা। সব মিলে আপনার আসতেছে চৌত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, তার মানে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা ধরলাম। তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা এবং তার সাথে চার হাজার টাকা লাঞ্চ, উনচল্লিশ হাজার টাকা। আপনি সিনিয়র অফিসার হিসাবে জয়েন করলে আপনি পাবেন উনচল্লিশ হাজার টাকা এটা। তার সেই সাথে আপনার এখান থেকেও কিছু টাকা কাটবে, যদি বলি যে আপনার বেনেভোলেন্ট ফান্ডে তিনশো টাকা কাটবে, এবং এখানে সোর্স ট্যাক্স কাটে, অফিসার কিন্তু সোর্স ট্যাক্স কাটাটা দেখা হয় নাই, তো সি পঞ্চাশ টাকা, তো দুইশো পঞ্চাশ আর তিনশো, পাঁচশো পঞ্চাশ টাকা। আর ওইখানে আরেকটা কাটা কথা বলছিলাম, আপনার জিপিএফের টাকা, আপনি যে জিপিএফের টাকা কাটাবেন সেটা যদি দশ পার্সেন্ট হয় তাহলে তেইশশো দশ টাকা এখান থেকে কেটে নেবে। তাহলে তেইশশো দশ মানে তেইশশো টাকা, আর এখানে আছে ধরুন তিনশো টাকা, তাহলে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো আর দুইশো আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা কেটে নিলে তার মানে যদি তিন হাজার টাকা কমাই দিই উনচল্লিশ হাজার টাকা থেকে, তাহলে আপনি ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনার সর্বসাকল্যে, ঠিক আছে।
সর্বসাকুল্যে আপনি ছত্রিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে প্রথমে ঢুকবে। তারপর প্রতি বছর আপনার মূল বেতনের ফাইভ পার্সেন্ট হারে আপনি ইনক্রিমেন্ট পাবেন। যদি আপনি ডিসেম্বরের একত্রিশ আগে জয়েন করেন, ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে যদি জয়েন করেন তা আপনি জুলাইয়ের এক তারিখে একটা ইনক্রিমেন্ট পাবেন। কিন্তু আপনি যদি জানুয়ারির এক তারিখে জয়েন করেন আপনি জুলাইয়ের এক তারিখে পাবেন না, আপনি পরের বছর জুলাইয়ের এক তারিখে ইনক্রিমেন্ট পাবেন। এটা হচ্ছে ইনক্রিমেন্টের ব্যাপারটা বললাম। তার সাথে আপনি ফেস্টিভ্যাল বোনাস মানে উৎসব ভাতা পাবেন, দুইটা ঈদে দুইটা বোনাস পাবেন মূল বেতনের সমান, মূল বেতনের যে টাকাটা সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে আপনি বোনাস পাবেন। আর যারা হিন্দু আছেন ওনারা দুইটা বোনাস পাবেন আপনাদের ই দুর্গা পূজা অথবা পূজার যে বন্ধ থাকে অথবা পূজার যে ফেস্টিভ্যাল থাকে সেখানে আপনি দুইটা মূল বেতন পাবেন। তাছাড়া আপনি নববর্ষে বিশ পার্সেন্ট পাবেন। যদি আপনি অফিসার হন তাহলে আপনি পাবেন বত্রিশশো টাকা, আর যদি সিনিয়র অফিসার হন তাহলে আপনি পাবেন ছিচল্লিশশো টাকা। ওই যে তেইশশো দশ টাকা গুণ ছেচল্লিশশো বিশ টাকা আপনি এটা পাবেন। আপনি যদি হাওর এলাকায় অথবা সিলেট অঞ্চলের আপনি যান তাহলে আপনি সেখানে এক্সট্রা আরও কিছু টাকা পাবেন। সেটা কত পার্সেন্ট আমি এটা দিয়ে লিখে দিচ্ছি, এটা আপনি ছবিটা দেখে নেন। সিলেট অঞ্চলে অথবা যে হাওর অঞ্চল যেগুলো আছে যেমন ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, ওই এলাকাতে গেলে আপনি এই হাওর ভাতাটা পাবেন। আর ঠিক ঠিক সুনামগঞ্জ অথবা সিলেটের কিছু এরিয়া আছে সেই এরিয়াগুলোতে আপনি হাওর ভাতা পাবেন। সেই হিসাবে আপনার স্যালারি এখানেও কিছু বাড়বে। তো এই হচ্ছে আপনাদের সর্বসাকুল্যে কথা। আশা করি আপনারা এখান থেকে যারা নতুন জয়েন করবেন অফিসার এবং সিনিয়র অফিসার, আপনাদের বেতন গ্রেডটা কেমন হবে সেটা জানতে পারলেন। পাশাপাশি অন্য অন্য চাকরিতে যারা জয়েন করেন ওনারা তো লাঞ্চ ভাতা বাদে যে টাকাটা বললাম সে টাকাটা পাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্ট করে জানান, এবং সাথে আরও যদি অনেক ভিডিও জানতে চান, ভিডিওতে অনেক কিছু নতুন কিছু তথ্য জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।